হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি recipe নিয়ে, চাল কুমড়ার মোরব্বা। এটি দেখতে যেমন লোভনীয় হয় আর খেতে ভীষণ মজার হয়। শীতকাল বলেই কথা, শীতকালে পিঠাপুলির পাশাপাশি চাল কুমড়ার বড়ি, মোরব্বা এসব বেশি তৈরি হয়। তো কথা না বাড়িয়ে আমি আমার মোরব্বা recipe টি দেখে আসি। আমি প্রথমেই আমার ছাদ বাগান থেকে একটা কুমড়ো নিয়ে এসেছি। কুমড়োটাকে আমি ভালো করে কেটে নিব। এমনভাবে কাটতে হবে যেন কোনো নীল অংশ না থাকে। তো দেখুন আমি কিভাবে কাটিংটা করতেছি। কাটিংটা করা হয়ে গেলে আমি বিচিগুলোকে সুন্দর করে ফেলে দিব, একটা বিচও যেন না থাকে, একদম সুন্দর করে ফেলতে হবে বিচিগুলো। কাটিং করা হয়ে গেলে আমি একটু ছোট ছোট পিস করে নিব। এরপর চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে কুচিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে কুচিয়ে নিচ্ছি। এপিঠ ওপিঠ করে সুন্দর করে কুচিয়ে নিতে হবে যেন কোনো ফাঁকা না থাকে। এভাবে করে কাচিয়ে নিলে হয় কি, রসটা ভিতরে ভালো সুন্দর করে ঢুকে যাবে। তো দেখুন আমার এক পাশ কুচানো হয়ে গিয়েছে, আমি আর একটা পাশ কুচিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারাও কুচিয়ে নেবেন। কুচানো হয়ে গেলে আমি চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিব। দেখুন ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা ফিনিশ করে আমি কুচি করেছি আর কতটা সুন্দর হয়েছে। এরপরে আমি একটা গামলা নিয়ে নেব। গামলায় কিছুটা চুন নেব। চুনটা ভালো করে গুলে একদমই মিহি করে নিব। নিয়ে আমি যে চাল কুমড়োগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই চাল কুমড়োগুলোকে দিয়ে দিব। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, হুবহু একই নিয়মে আপনারাও দিয়ে দিবেন। তো আমার চাল কুমড়োগুলো প্রায় দেওয়া শেষ হয়ে গিয়েছে। এগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজানোর কারণে এগুলো শক্ত হয়ে যাবে। আর চাল কুমড়োর বিশেষত্বটাই হচ্ছে এটা, ভিজে চুন দিয়ে ভিজিয়ে রাখা। চাল কুমড়োর গন্ধটাও দূর হয়ে যায়। আর হচ্ছে চাল কুমড়োটা একটু শক্ত টাইপের হয়, আর এতে মোরব্বাটা খুব সুন্দর হয়। দেখুন কি কতটা শক্ত হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একটু চাপ দেওয়ার সাথে সাথে মচ করে ভেঙে গিয়েছে। এরপর চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি চাল কুমড়োগুলোকে এবার চুনের পানির থেকে উঠিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম যেন চুনের পানির একটু লেশ মাত্র না থাকে। এবার আমি আরেকটি পাত্রে চাল কুমড়োগুলোকে নিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে নিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর আমি সিদ্ধ করে নেব, আধা সিদ্ধ করব। তো দেখুন আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি চাল কুমড়াগুলোকে উঠিয়ে নিব একটা পাত্রে। ভালো করে পানি ঝরিয়ে তারপর নিতে হবে। এরপর আমি গরম থাকা অবস্থায় চিনি দিয়ে দিব। এখানে আমি 1 কেজি চিনি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
এই গরম ভাপে চিনিগুলো গলে পানি উঠে যাবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এরপর দেখুন চিনিগুলো গলে পানি হয়ে গিয়েছে। তো আমি সারা রাতের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম যাতে এই চিনির শিরাটা এই কুমড়াটার ভিতরে ভালো করে ঢুকে যায়। এবার জাল দেওয়ার পালা। আমি দুটো এলাচ দিয়ে দিলাম যাতে কুমড়ার যে গন্ধটা আছে সেই গন্ধটা না লাগে। মিডিয়াম টু লো আছে আমি কুমড়ার মোরব্বাটা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি কুমড়ার মোরব্বাগুলোকে একটু ঢেলে নিচ্ছি। এরপর ভালো করে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর ফিরে আসতেছি। কতটা পারফেক্ট হয়েছে একটু দেখুন। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতে ছিল জাস্ট ওয়াও।